বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা অপু দিদি কই, পুকুর পাড়ে লেবুর তলে থোকাই থোকাই জোনাই জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার শোলক বলার অপু দিদি কই। আমি আরেকটা কথা বলতে চাই অপু বিশ্বাস সম্পর্কে। অপু বিশ্বাস হচ্ছে আমার বোন।
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলছি পাবনা মানসিক হাসপাতালের মহিলা ওয়ার্ডের বিভিন্ন রোগীদের সাথে। তারা কী জন্য এখানে ভর্তি হয়েছেন, কেমন আছেন, তাদের সে দুঃখ দুর্দশার কথা আজ শোনাবো আপনাদের। আপু, আপনার বাড়ি কোথায়?
আমাদের প্রকৃত যে মেন্টালিটি, একটা ব্যক্তি মেন্টালিটি হতে পারে না, তার ভালো ব্যক্তিও পরিবেশের সিচুয়েশন অবস্থায় সে পাগল হয়ে যেতে পারে।
আমার বাড়িতে ঢাকা নরসিংদী। আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডের বাড়ি হচ্ছে, আমার হাজবেন্ডের হচ্ছে আজিমপুর 71।
একজন ভালো ব্যক্তি মন্দ হতে পারে না, তাই না? তার একটা ব্যক্তিত্ব থাকতে পারে, তাই না?
আমি বলছি না, আমার কথা আমি বলি না।
একটা ভালো ব্যক্তি মন্দ হতেই পারে না, হ্যাঁ, মন্দ হতে পারে না।
তো বলুক।
এই মানুষের
আমার শ্বশুর বাড়ি হচ্ছে আজিমপুর 71।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমি মিসেস ওম, আমি মিসেস ওম।
ভালো মানে সে পাগল না, তাই না? একটা পাগল না,
অভিজিৎ মুখার্জি ওম আছে না, আমি অভিজিৎ মুখার্জি ওমের ওয়াইফ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জোর করে এখানে ভর্তি করেছে
আমাকে এখানে জোর করে ভর্তি করানো হয়েছে আমার হাজবেন্ডের সাথে আমার সম্পর্ক ভাঙার জন্য।
আমি একটু বলতে চাই ভাইয়া, ভাইয়া একটু সুযোগ দিবেন আমাকে বলার।
আমার মা আর বোন পলিটিক্স করে ভর্তি করাইছে।
ছেলে আছে মেয়ে আছে, সংসার প্রতিদিন কাজে যায়, ঘুরে বাইরে
আমার বোন আমার হাজবেন্ডকে ভালোবাসে, এই জন্য ভর্তি করাইছে এখানে জোর করে।
ভাইয়া আমাকে একটু সুযোগ দিন বলার।
কথা হলো।
আমি এখানে আর থাকতে পারতেছি না, আমাকে আজকে এখানে এখনই নিয়ে চলেন এখান থেকে।
আপনার কতদিন এখানে, কতদিন আছেন এখানে?
এখানে প্রচন্ড অত্যাচার করা হয় আমার উপর।
3 মাসের বেশি হয়ে গেছে।
এখন সুস্থ?
সুস্থ না তো,
সবাইকে
আমি একটু বলতে চাই ভাইয়া, আমি ক্লিয়ার করে বলবো।
বলেন, সামনে আসেন,
দেখি আমাকে একটু বলতে দাও।
এই আপাটা কি বলে শোনে, দেখছেন তো আমার আপাটা কত সুন্দর তার
বলুন।
আমার নাম মোসাম্মদ কাপসুরা খাতুন।
ভূতের। হ্যাঁ
আমি আসলে ষড়যন্ত্রের শিকার।
হ্যাঁ, ষড়যন্ত্রের শিকার।
আমি কখনোই মানসিক রোগী ছিলাম না। আমার হাজবেন্ড আমাকে ব্যবহার করে সে টাকা ইনকাম করতে চেয়েছিল।
হ্যাঁ, কখন মানুষ, হ্যাঁ,
এজন্য আমি যখন রাজি হই নাই তখন আমাকে বাড়িতে অনেকভাবে অত্যাচার করা হয়েছে এবং বারবার মানসিক হাসপাতালে, এর আগেও আমি একবার 25 দিন থেকে গেছি, কিন্তু তখন যে আমি তাকে ক্ষমা করে দিয়েছিলাম, কারণ সে ক্ষমা চেয়েছিল আমার কাছে, বলেছিল যে এরপরে আমি আর এমন হবে না।
তখন এই বউ তাকে হ্যাঁ, এই আপাটা
কিন্তু নেক্সট টাইম সে আবারও একই রকম করছে এবং আমাকে ঘরের মধ্যে বন্দি করে রেখে, আমার মতো মেয়েকে একটা ঘরের মধ্যে বন্দি করে রেখে সে অন্যান্য মেয়েদের সাথে সে শারীরিক সম্পর্ক স্থাপন করছে। আমি মানসিক রোগী কখনোই ছিলাম না, ভবিষ্যতেও হব না। এবং আমি চাই এখান থেকে মুক্তি পেতে।
পাঁচে হয়েছে তাকে আপনার ভালো হয়েছে, ভালো হয়ে যায়।
আমি চাই আজকে এখনই এই মুহূর্তে আমাকে যেন আপনারা সাহায্য করেন, আমাকে যেন এখান থেকে নিয়ে যান, কারণ আমি আমার হাজবেন্ডের মুখোশটা খুলতে চাই। আমার আর কিছু বলার নেই।
হ্যাঁ,
আর আমি
আমার একটা সন্তান ছিল, সেই সন্তানটা আমার হাজবেন্ডের প্রতারণার কারণে মারা গেছে। আমি কাউকে কিছু বলতে পারিনি একটাই কারণে, সেটা হচ্ছে আমি আমার হাজবেন্ডকে ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম, কিন্তু এখন আমি আর তাকে ভালোবাসি না।
হ্যাঁ, ভালো তো বাসতাম এখন ঠিক।
আমি এখন পৃথিবীতে সবচেয়ে বেশি ঘৃণা করি ওকে।
আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ কাপসুরা খাতুন।
কোন জেলায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে, বাপের বাড়ি হচ্ছে রাজশাহী, আমার বিয়ে হয়েছিল নাটোরে
স্বামীরা কত খারাপ হতে পারে না নাকি? ভালো তো হয়ে যাবে,
আপনি
এবং আমি ঢাকাতে থাকতাম।
জন্য প্রতারণা
আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করতাম, প্রতিষ্ঠানটার নাম হচ্ছে ARE school and college.
Pabna মানসিক হাসপাতালে ভর্তি হয়েছেন কতদিন?
আমার আজকে হচ্ছে 20 দিন হচ্ছে।
এখন সুস্থ?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ আমি এখন সুস্থ। আর আমার আরেকটা কাহিনী আছে, সেটা হচ্ছে আমি অতিরিক্ত নামাজ পড়ি, কোরআন পড়ি এবং কোরআনের মতো জীবনযাপন করার চেষ্টা করি। এটা আমার পরিবার এবং আমার হাজবেন্ড কেউ মেনে নিতে চায় না। এই মেনে নিয়ে না নিতে তার কারণে আমার উপরে এইভাবে মানসিকভাবে অত্যাচার চালানো হয়েছে মানসিকভাবে। আমাকে পাগল করার জন্য, আমাকে বলতে দাও, আমি একাই আমি বললে তোমাদের সব কথা শেষ
উনি বলুক বলুক।
না, আপনি বলেন, আপনি বলেন।
করছি। আমি এখানে আমি থেকে এর আগেও থেকে গেছি, এখনো থেকছি। প্রত্যেকজন মানুষ যারা এখানে আসছে বন্দি, তারা কোনো না কোনোভাবে প্রতারিত হয়ে আসছে।
হ্যাঁ,
এটা আমরা বারবার, আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও। আমি বারবার চেষ্টা করেছি বলার, কিন্তু বলতে পারিনি। আপনাদের মাধ্যম দিয়ে আমি চাই যে এই সমস্যাটা সমাধান করতে।
এই প্রতিষ্ঠানটা ভালো হোক, সবার সমস্যার সমাধান হোক, সমস্যার সমাধান হোক নাকি আদার সলভ হোক, প্রতারক সাহায্য করেন, তাই না ভাইয়া?
প্লিজ আমাদেরকে আপনারা সাহায্য করেন, যেভাবেই পারেন আমাদেরকে সাহায্য করেন। আমি আমার কথা না বলে আমি সবার হয়ে আমি আপনাদের কাছে অনুরোধ চাচ্ছি যে আমাদেরকে এখান থেকে মুক্ত করেন, কারণ আমরা এই বন্দি দশায় আর থাকতে পারছি না চিড়িয়াখানার মতো। আমার আর কিছু বলার নেই ভাই, আমাদেরকে মুক্ত করেন,
হ্যাঁ, আজকে
ধন্যবাদ।
আমাদেরকে মুক্ত করেন, যেভাবে হোক আমাদেরকে মুক্ত করেন আপনারা। এই চিড়িয়াখানার মধ্যে আর রাখবেন না প্লিজ, আমাদেরকে মুক্ত করেন। আমার চোখের কান্না শুকিয়ে গেছে, আর কাঁদতে ইচ্ছা করে না কারো সামনে। আমাদেরকে মুক্ত করেন প্লিজ।
ভাইয়া, যে ব্যক্তিটা বলে যে আমি স্বামী সংসার আমার ছেলের লোক তাকে মারবো, তাকে আর কি মারতে ইচ্ছে করে, তাকে তো বললেই তো পারে টাকা দেবো। এই শোনেন, এইটুকুতেই যন্ত্রণা সহ্য করে না, তো কিভাবে নার্সিং হোমে থাকে আর নার্সিং হোমে এসে চাকরি দেয়, 10,000 টাকা পায় আর 5,000 টাকা পায়, এখন টাকা পয়সা তো পাচ্ছে, একটা রোগী করতে পারবে, করতে পারবে কেন দরকার করে
একটা গান শোনাবে, দেখি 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 বলেন।
এই বুকে ভালোবাসা ছিল ঘুমিয়ে, তুমি কাছে এলে তারে দিলে জাগিয়ে। এমনও মধুর প্রেম হয় কি, তুমি পাশে নেই বই কি, তুমি আমার এই জীবনের শেষ অঙ্গার, যার বুকে চির সুখে আমি নিরাপদ, যার বুকে চির সুখে আমি নিরাপদ। ওম যেটা বলবে সেটাই আমি করবো। ও যদি আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করে বাঁচতে বলে তাহলে আমি আরেকটা গান।
আচ্ছা বলেন, আর একটা গান বলেন।
কোন স্বর্গ সুখের আশায় তুমি ছেড়ে যাবে আমায়, কোন স্বর্গ সুখের আশায় বলো ছেড়ে যাবে আমায়।
হ্যাঁ, আমি নুসরাত জাহান মিম, আমার নাম, আমার সিরাজগঞ্জ জেলার লোক। আমি আমার গ্রাম চরকাদহ আর জেলা সিরাজগঞ্জ, থানা কাজীপুর। আমি আমার বাড়ি যেতে চাই, আমি এখানে আর থাকতে পারতেছি না। আমার বাবা মার কাছে যাওয়ার জন্য আপনি তাড়াতাড়ি ব্যবস্থা করে দেন।
আপনি পাবনা মানসিক হাসপাতালে কতদিন ভর্তি হয়েছেন?
এই তো আজ না 28 দিন হচ্ছে।
এখন সুস্থ?
হ্যাঁ, আমি এখন সুস্থ।
এখন বাড়ি যেতে চান?
হ্যাঁ, এখন বাড়ি যেতে চাই।
ঠিক আছে, আপনার কথা আমরা জানাই দেবো।
আসসালামু আলাইকুম, আমি শিল্পী আক্তার, নগর থেকে এসেছি।
শুধু জানাই
এখানে মানসিক হাসপাতালে আমাদের ভর্তি করেছে অনর্থক, বাঁধতে রাখছে। আমাদের অসুখ বিসুখ কিছু নাই, আমার অসুখ বিসুখ কিছু নাই স্যার, জোরপূর্বক আনে এখানে বাঁধতে রাখছে।
না,
আমার বাপ মা, আমার স্বামী তাই চায়
না। আমার মা বাবা বিভিন্ন, আমার সৎ মা, আমার সৎ বোনের বিভিন্ন অত্যাচার আজকে ওরা আমাকে পাগল হতে বাধ্য করছে। শেষমেশ আমি স্বামীকে নিয়ে আমি বাঁচতে চাইছিলাম, সেটা ওরা দিল না। আমার স্বামীটাকে ওরা কেড়ে নিল আমার কাছ থেকে, ওরা আমার স্বামীকে কেড়ে নিল আমার কাছ থেকে। আমার স্বামীকে ওরা কেড়ে নেওয়ার জন্য চেষ্টা করে আমাকে ভাবনা দিল। এখন আমি শুধু চাই আলিমুল্লাহ খোকনকে আমার এখান থেকে এসে যেন নিয়ে যায়। জাজ মাল্টিমিডিয়ার আলিমুল্লাহ খোকন আমাদের জাজ মাল্টিমিডিয়ার,
আমরা যেন শনিবার দিনই সবাই যেতে পারি।
জাজ মাল্টিমিডিয়ার বাসায় আমরা থাকি, জাজ মাল্টিমিডিয়ার বাসায় আমরা থাকি।
আমাদের জন্য
আমি শুধু চাই আলিমুল্লাহ খোকন যেন আমাদেরকে যেন নিয়ে যায়।
ভাই, আমি মুক্তি চাই এখান থেকে। আমি একটা জিনিস, একটা কথাই বারবার বলবো, আমি মুক্তি চাই এখান থেকে। আমি প্রতিবাদ করতে চাই।
সবাই বললে তো হবে না, একজন
প্রতিবাদ করতে চাই।
আমরা বাড়ি যেতে চাই।
আমার হাজবেন্ডকে একটা এখন ফোন দেন, আমার হাজবেন্ডকে এখন একটা ফোন দেন, অভিজিৎ মুখার্জি ওকে এখন একটা ফোন দেন।
অভিজিৎ মুখার্জির বাড়ি কোথায়?
বাড়ি আসাম।
অনেকে নাটক করে, শুটিং করে, নায়ক। আপনার নাম কি?
ঢাকা এখন বর্তমানে বাড়ি।
আপনার নাম কি?
তোমার নাম কি?
আমার নাম জয়তী বিশ্বাস।
আপনি কি সিনেমা করতেন?
হ্যাঁ, আমি করতাম।
কোন কোন নাটক করছেন?
আর সব অভিজিৎ মুখার্জি ওম জানে, আমি সব ওর দায়িত্বে করছি, আমার নিজের ইচ্ছাতে কিছু করি নাই।
বাহ, ফাইন।
ভাই, আমাদেরকে কি মুক্ত করবেন না এইভাবে?
আমরা যারা যারা সুস্থ তাদের তাদের বাসায় নিয়ে যান।
আমি এখান থেকে মুক্তি চাই।
আমরা যারা যারা
ভাই, আমার সাথে অনেক অনেক অন্যায় হয়েছে আমার সাথে।
সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। ও মা তোর
আর কিছু বলবে? কোথায় বাড়ি?
বাড়ি বরিশালে।
এখানে কতদিন?
এখানে আপনি 6 মাস হয়ে যেতেছে।
কি হয়েছিল আপনার?
আমার একটা ছেলেকে ভালোবাসতাম।
তারপরে?
তারপরে মনে করতাম যে আমার বুকে পুরো দিকে আমাকে ছেড়ে যাবে, এই জন্য আমি যাইনি।
তারপর?
তারপরে কি চলে আসলাম। তারপরে সমস্যা হয়ে গেল।
আমি আসলে কর্ম করে নিজের জীবন পরিচালনা করতে চাই।
ওর কথা চিন্তা করতাম, তো চিন্তা করতে করতে এমন হয়ে গেল।
আঙ্কেল আমি এখন সুস্থ, আমি এখন বাসায় যেতে চাই।
আমি আর কারো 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 উপরে ডিপেন্ড হয়ে নিজের জীবন পরিচালনা করতে চাই না। নিজে কর্ম করব, নিজের শিক্ষাগত যোগ্যতা আছে, সেই শিক্ষাগত যোগ্যতা দিয়ে নিজের কর্ম করব, করে নিজে প্রতিষ্ঠিত হয়ে নিজের মতো জীবনযাপন করব।
ও কবে আসবে মামা?
আমার কারোর সাথে সাথ নেই।
হ্যাঁ।
আমি এখান থেকে এইভাবে আপনাদের মাধ্যম দিয়ে আমি মুক্তি চাই।
আপনারা আমাদের মুক্তি দান করে দেন।
আপনারা আজকে এখন মুক্তির ব্যবস্থা করেন।
আমার ভাইয়া আমাকে মুক্তি দান করেন, আমরা এখন মুক্তি চাই।
আমি লোকে ফোন দেন, আমার শ্বশুর বাড়িতে একটা ফোন দেন। আমি শ্বশুর বাড়িতে যেতে চাই, আমি আমার স্বামী সংসার করতে চাই।
আমার বাবা মা বাবার কাছে যেতে চাই।
না
একটা থাপ্পড় মারবো।
ভাইয়া আমি মা বাবার কাছে যেতে চাই, আমাকে একটু মা বাবার
একটা আমার স্বামী সংসার করতে চাই, আমার স্বামীকে একটা ফোন
না
কাছে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিবেন?
দেন। আমার স্বামীকে বলেন এক্ষুনি সে
না, আগে আমারে দেন,
আমি মা বাবার কাছে যাব।
আমাকে নিয়ে যেতে।
আগে নেন আমারে।
আমি শুধু আমার স্বামী সংসার করতে চাই, আর কিছু চাওয়ার নাই।
আচ্ছা ভাইয়া আপনি অনুরোধ করে বলতেছি, আমার মা বাবার কাছে নিয়ে যাবেন, আমরা আর এখানে থাকতে চাই না।
আমি আমার মার সাথে আর কোনোদিন যোগাযোগ করতে চাই না। আমি আমার মার সাথে কোনোদিন যোগাযোগ করতে চাই না।
আমি আমার মা বাবা ভাই বোন নিয়ে থাকতে চাই।
উনি এইসব দিলেন, উনি সব ধ্বংস করলেন, আমার সোনার সংসার ধ্বংস করে দিছেন।
আমার পরশ ভাই, বাসা ভাই, আব্বু, হাসিব ভাই তো আসে না, কি করবো তাহলে?
আমার আয়তন করছে, আংটিটাও কেড়ে নিছে, আমার এঙ্গেজমেন্ট রিং কেড়ে নিছে আমার থেকে, আমার হাতের শাঁখা সিঁদুর
আমার সোনা সংসার ধ্বংস করে দিছে জানেন।
এই যে
ভেঙে নিছে, আমার শাঁখা সিঁদুর ভেঙে
ভাইয়া
আমার সোনা সংসার ধ্বংস করে দিছে।
নিছে, আমার আয়াতুল কুরসির আংটি, আয়াতুল কুরসির, আমার এঙ্গেজমেন্ট রিং রেখে দিছে।
সার কাগজ করেছে হ্যাঁ
আমি শুধু আমার হাজবেন্ডের সাথে সংসার করতে চাই, এটাই বাংলাদেশের কাছে আমার চাওয়া।
ভাইয়া, হ্যালো ভাইয়া, আমি নিজের কর্ম করে নিজে প্রতিষ্ঠিত হয়ে জীবনযাপন করতে চাই।
বাংলাদেশ যদি আমাকে মুসলিম হতে বলে তাও আমি হব।
আমি নিজের কর্ম করে নিজে প্রতিষ্ঠিত হয়ে জীবনযাপন করতে চাই, আর কারো উপরে ডিপেন্ডেন্ট হতে চাই না, না বাবা মা, না আত্মীয়
আমি বাংলাদেশের কাছে এটাই চাওয়া, যদি বাংলাদেশ যদি আমাকে মুসলিম হতে বলে মুসলিম হব।
মাসুদ মামা,
স্বজন, না স্বামী।
আঙ্কেল, জামাল আঙ্কেল আমাকে বাংলাদেশ যদি মুসলিম হতে বলে সেটাও হবো, কিন্তু আমি আমার স্বামীর সাথে সংসার করতে চাই।
আমি নিজে প্রতিষ্ঠিত হয়ে নিজে কর্ম করে জীবনযাপন করতে
না আমি তোকে নিব না,
ভাইয়া আমি আইছি 5 মাস 7 দিন 12 দিন আইছি।
আমি যাবো আগে।
আমি আর কি বাড়ি যাচ্ছি চাই, আমার স্বামীর কাছে জামাই মিয়ার কাছে আর কি জানাইয়া দেন বাড়ি নিয়ে যাক। আমি ভালো মানুষ, পাগল এলো পাবনা মেন্টাল ঠিক দিয়েছে আমার। আর নাম হা বেগম, রূপতী, পাংশা বাড়ি যাব, পাংশা চরচিলকা,
বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা,
আপা আমি তো বাড়ি যাবো, ঢাকায় যাবো কবে?
ভাইয়া আমার জেলা সিরাজগঞ্জ, থানা কাজীপুর, গ্রাম চরকাদহ।
এখান থেকে আমার ভয় লাগে, তখন ছাড়ে না কেন?
ভাইয়া জেলা সিরাজগঞ্জ, গ্রাম চরকাদহ।
উনি হুট করে কেন আসলো?
আমাদের সবাইকে এখন উদ্ধার করার ব্যবস্থা করেন।
জেলা পাংশা,
এখানে মানুষ থাকতে পারে না, এখানে কোনো মানুষ থাকতে পারে না এই জায়গায়। আমার মুক্তির সাথে সাথে সবার মুক্তির
মামা,
ডাকঘর খাগড়ানা
ব্যবস্থা করুন,
মামা,
পোস্ট অফিস।
এখানে কোনো মানুষ থাকতে পারে না।
কি নাম আপনার?
আমার নাম জয়তী বিশ্বাস। আমার বিয়ের পর নাম হয়েছে, বিয়ের পর নাম হয়েছে জুইয়ম। একবার হয়েছে, ও যখন
এটা আমার পাংশা সেক্রেটারি বাড়ি,
ভাইয়া আমার নাম
পত্রিকা দিচ্ছিল তখন নাম হয়েছিল জুইয়ম, বিয়ের পর নাম হয়েছে জুইয়ম, তারপর লাস্টের নাম হয়েছে রোজফিস্ট ওম।
মসজিদ নতুন মসজিদের কাছেই বাড়িটা। হ্যালো, নতুন মসজিদের কাছেই বাড়িটা, সেক্রেটারি বাড়ি যাব।
প্রথমবার বিয়ের পর নাম হয়েছিল জুইয়ম,
কিরামত আর
ভাইয়া আমার
জুইয়ম
আলাল
নাম
একবার বিয়ের পর নাম
তিনজনের
নুসরাত জাহান মিম।
হয়েছিল জুইয়ম।
ভাইয়া, আমার নাম নুসরাত জাহান মিম, থানা গাজীপুর, জেলা সিরাজগঞ্জ, চরকাদহ গ্রাম।
আমি মুসলিম হতে চাই, আমি মুসলিম হয়ে সংসার করতে চাই। আপনারা দয়া করে আমার হাজবেন্ড আর ওয়াইফের সংসার করার ব্যবস্থা করে দেন।
ভাইয়া, আমার নাম নুসরাত জাহান মিম, আমার থানা গাজীপুর, জেলা সিরাজগঞ্জ। আমার নাম গ্রাম চরকাদহ, থানা গাজীপুর, জেলা সিরাজগঞ্জ। আমার নাম নুসরাত জাহান মিম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ। এখন ঘুমান, রেস্ট নেন, আবার আসবো। ঘুমান সবাই, বেড়ে যান সবাই, বেড়ে যান, যার যার বেড়ে যান। ছবি নিচ্ছি, যার যার
আমার হাজবেন্ডকে খবর দেবেন স্যার?
মুক্ত করতে পারবেন
হ্যাঁ, কথা যার যার বেডে চলে যান এখন। হ্যাঁ, খবর দেবো।
আমার হাজবেন্ডকে খবর দেবেন?
ভাইয়া, আমাকে আনন্দ করতেছেন না তো আমাদের সাথে ভাইয়া?
না না না,
আনন্দ করছে না, ওনারা সিরিয়াস।
সিরিয়াস, এগুলো দেখাবো, জনগণ দেখবে, আপনাদের মুক্ত হতে আসবে,
আমাদের কথাগুলো হবে তো।
ভাইয়া, আমাকে মুক্ত করে দেন।
স্যার, আমার হাজবেন্ড কখন নিতে আসবে? স্যার, আমার হাজবেন্ড আমাকে কখন নিতে আসবে স্যার?
আপনি এখন রেস্ট নেন, খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করেছি।
কি খাইছেন আজকে?
খেয়েছি ডিম, ভাত।
না ভাইয়া, মাংস খাইছি।
কিসের মাংস?
এখানে ওরা খাওয়া দাওয়া ভালো দেয়।
সবজি আর ডাল।
ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ। সবাই সুস্থ দ্রুত বাড়িতে চলে যান।
ওইটা কথা না, আমরা এখান থেকে
কখন আসবে স্যার? স্যার, আমার হাজবেন্ড কখন আসবে স্যার?
ভাইয়া, আরেকটা কথা, আমি আরেকটু কথা বলতে চাই।
বলেন।
অতিরিক্ত নামাজ পড়া, কোরআন পড়া এবং কোরআনের মতো জীবনযাপন করা কি অন্যায়? ভাইয়া, আপনাকে প্রশ্ন করছি আমি, এটা কি অন্যায়?
না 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 না।
কোরআনে কি কি বলছে সেটা প্রকাশ করা কি অন্যায়? তো তাহলে আমার এই পরিস্থিতি কেন আজকে ভাইয়া? আমি এই প্রশ্নের জবাব কাকে কাকে করব? কাকে প্রশ্ন চাইবো ভাইয়া? এই প্রশ্নটা আমি কাকে করব? আপনাকে করছি, বলেন। এগুলা করা কি অন্যায়?
না।
টাকার উপরে লোভ না থাকা কি অন্যায়?
না।
টাকার জন্য মানুষকে মৃত্যুর দুয়ার থেকে মৃত্যুর দুয়ারে পাঠিয়ে দেওয়া, এটা কি ন্যায়? এটা ন্যায়? এটা কোনো স্বামীর কাজ যে টাকার জন্য নিজের স্ত্রীকে সামনের দিকে ঠেলে দেয়,
অন্যায়ের দিকে ঠেলে দেয়,
এটা কি ন্যায়? এটা ন্যায় বলে? এগুলো ন্যায়? এগুলো ন্যায় ভাইয়া?
ঠিক আছে, অনেক ধন্যবাদ। হ্যাঁ, এখন একটু সবাই রেস্টে যান।
ভাই, আমার একটু ছুটি দিয়ে
ঠিক আছে, ঠিক আছে, যান।
ছুটির ব্যবস্থা করে
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি আপনার সাথে আমাকে নিয়ে যেতে পারবেন?
নিয়ে যাবো।
এখন নিয়ে যেতে পারবেন?
এখন কি হয় না, তালা দেওয়া।
ভাইয়া, কবে ছুটি হবে?
বাড়ি যাই, বাড়ি যাই।
ভাইয়া, কবে ছুটি হবে
বলেন? নিষ্ঠুর হলে এখানে তারা আপন আত্মীয় স্বজনকে রাখতে পারে, শুধু এটাই বলি আমি।
ঠিক আছে, যান সবাই, যান সবাই, এখন যান, বেডে যান সবাই। হ্যাঁ নিছি, সবার ছবি নিছি।
এই যে ভাইয়া, আমি একটু কথা বলবো।
আমি কখনো স্বপ্ন ভাবতে পারি না আমার কাউকে ভাবনায় আমি রাখবো।
আপনি কি গান জানেন?
হ্যাঁ জানি।
একটা গান শোনাবেন?